আমার দেখা সবচেয়ে সহজ এবং হচ্ছে খুবই কম খরচের একটা চমচমের রেসিপি দিব। একদম এক্স্যাক্ট পরিমাণগুলো যদি দিয়ে আপনারা বানাতে পারেন তাহলে কিন্তু আপনারা খুব মজাদার একটা মিষ্টি বাসায় বানাতে পারবেন। তো প্রথমে আমি দিয়েছি 2 টেবিল চামচের মতো ঘি। দেওয়ার পর এখানে সুজি ব্যবহার করছি 1 কাপ। আর 1 কাপ সুজি দিয়ে আমার প্রায় মনে হয় 15 থেকে 18টার মতো মিষ্টি হয়েছে। তো সুজিগুলো একটু হালকা ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি গরুর দুধ হচ্ছে 2 কাপ, 1 কাপ সুজি, 2 কাপ গরুর দুধ, সাথে হচ্ছে হাফ কাপ চিনি। অ্যামাউন্টগুলো আমি একদম স্লো করে বলে দিয়েছি, তারপরও ডেসক্রিপশান বক্সে আমি দিব। তারপরে এখানে দিয়েছি 1 চিমটি পরিমাণ লবণ, সাথে হচ্ছে 1 চিমটি পরিমাণ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ফ্লেভারটা খুব সুন্দর আসে। দেওয়ার পর সব কিছু ভালো করে মিক্স করে এরকম একটা টাইট do করতে হবে। আর ডোটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে হালকা অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করেছি। আর অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করার কারণ হচ্ছে জাস্ট হচ্ছে সৌন্দর্যতার জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর ডোটা নামানোর পর এখানে দিয়েছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার, 2 টেবিল চামচ একদম বড় সাইজের চামচগুলোতে 2 টেবিল চামচ পাউডার দুধ। দেওয়ার পর সাথে হচ্ছে আবারও 2 টেবিল চামচ ঘি দিয়ে ভালো করে ডোটাকে একদম সফট করে নিয়েছি। এবার হচ্ছে হাতে ঘি মেখে আমি ছোট ছোট ডো করে একটু মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। আর মিষ্টি শেপটা দেখা যায় কি ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন, যে যার পছন্দ মতো করতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। তো আমি একটু চমচমের শেপ দিয়ে নিয়েছি, দেখতে খুবই সুন্দর লাগছিল, মানে এক তো কালারটা, দ্বিতীয়ত হচ্ছে কি সাইজটাতে একদম পারফেক্ট চমচমের মতোই লাগছে। তো আমি আবারও একটু বলে দিই আপনাদেরকে, যদি মানে মিষ্টির পরিমাণটা একদম এক্স্যাক্টলি রাখতে না পারেন তাহলে কিন্তু সেক্ষেত্রে খেতেও ভালো লাগবে না। তার উপর হচ্ছে পাউডার দুধটা একটু ভালো পরিমাণে দিতে হবে, মানে হচ্ছে 2 টেবিল চামচ থেকে 3 টেবিল চামচ, অবশ্যই বড় চামচে। দেওয়ার পর এবার হচ্ছে একটু বয়েল করে নিতে হবে, জাস্ট হচ্ছে 5 থেকে 7 মিনিটের মতো, বেশি রাখতে যাবেন না, সেক্ষেত্রে একদম মেল্ট হয়ে যাবে। সো 5 থেকে 7 মিনিটের মধ্যেই দুধটা নামিয়ে রাখবেন। এপাশে আমি যেটা করছি, ইনস্ট্যান্ট একটা মাওয়া রেডি করছি, 2 টেবিল চামচ দুধ, সাথে হচ্ছে 2 টেবিল চামচ ঘি দিয়ে। দেখতে পাচ্ছেন আমার মাওয়াটা একদম রেডি হয়ে গেছে। এবার হচ্ছে বয়েল থেকে যে মিষ্টিগুলো রেডি হয়ে গেছে সেগুলো নামিয়ে নিব এবং গরম থাকা অবস্থায় আমি মাওয়াতে কোট করে নিব। একদম সফট হয়ে গেছে ভিতর থেকে, উপর থেকে যখন আমি মাওয়াটা কোট করে নিচ্ছি, আর এই মাওয়াটার জন্য আসলে খেতে বেশি মজা হয় মিষ্টিটা। তো আপনারা অবশ্যই মাওয়াটা দেওয়ার চেষ্টা করবেন, যার বাসায় ইনস্ট্যান্ট বানানো থাকবে না তারা কিন্তু এই স্টেপটা ফলো করতে পারেন। সো এখানে কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এটার আরেকটা টিপস হচ্ছে আপনারা এটা ফ্রিজে রেখে খেতে যাবেন না, কারণ যেহেতু সুজি দিয়ে বানানো সেক্ষেত্রে ফ্রিজে রেখে খেতে গেলে দেখা যায় কি শক্ত হয়ে যাবে। তো এই জিনিসটা করবেন না, গরম গরম থাকা অবস্থায় সার্ভ করবেন, সবাই খেয়ে পছন্দ করবে আশা করি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।